২০২৪ সালে বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হয়, যা জুলাই বিপ্লব বা ছাত্র-জনতার অভ্যুত্থান নামে পরিচিত। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ৫ জুন শুরু হয়, যা দ্রুতই সারা দেশে ছড়িয়ে পড়ে। ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হলে আন্দোলন আরও তীব্র হয়। শিক্ষার্থীদের সঙ্গে সাধারণ জনগণও এই আন্দোলনে যোগ দেয়, যা পরবর্তীতে অসহযোগ আন্দোলনে রূপ নেয়। সরকারের দমনপীড়নের মুখেও আন্দোলন থামেনি, বরং আরও বেগবান হয়। অবশেষে ৫ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পলায়ন করেন এবং নোবেল বিজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এই অভ্যুত্থানে প্রায় ১৫০০ মানুষ নিহত এবং হাজারো মানুষ আহত হন। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান সংস্কার কমিশন গঠন করে নতুন, অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের লক্ষ্যে। এই অভ্যুত্থান বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকারের ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে।